প্রিয় বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? এখানে চা স্টল, নাস্তা পানি করে অনেক ভাই বসে আছে। তো মুগরিও বেচা কিনা শেষ, তো এখন ফাঁকা ফাঁকাই চলিচ্ছে। রোডঘাটও ফাঁকা ফাঁকা, একটু মেঘলা আকাশ, কুয়াশা লাগছে, মানে আকাশ মেঘলা। তো বসে বসে ভিডিও বানাই। তো এখানে সকাল আটটা বাজে বর্তমান, মানুষজন কম, ফাঁকাই ফাঁকাই ভিডিও বানাই। তো একটু বেলা হলে কাজে কামে লাগে গেলে তখন আর ভিডিও বানানোর সময় হয় না, তো এই জন্যই সকাল সকালই ভিডিও বানাই। তো এলাকাও ফাঁকা, নাস্তা পানি করে সব অনেক লোকজন বসে আছে। ওই যে মুগরি ব্যাপারী, মুগরিও বেচা কিনা হচ্ছে, হ্যাঁ চলিচ্ছেই। তো টুমটুমও চলাচল করে। হ্যাঁ, এই যে রাস্তাঘাটও অনেক ফাঁকা ফাঁকা। তো গত তিন দিনের চেয়ে আজকে আবহাওয়াটা একটু নর্মালটাও খুব ভালো লাগিচ্ছে। ওই যে বাইরে তিন চার দিন যে গরম, এত কড়া আবহাওয়া গেছে, আজকে আকাশটা মেঘলা আছে এবং ঠান্ডা আছে, অনেক বাতাস বা ভালো লাগিচ্ছে। আবহাওয়া নর্মাল, খুব সুন্দর লাগছে। নর্মাল আবহাওয়া হলে খুব ভালো লাগে। সামনে একটা এই যে ফুলের গাছ, তো খালি ফুলই চলিচ্ছেই। অসাধারণ অসাধারণ বাইরের এলাকারও সেন লিখছি, তো খুব ভালো। ফাঁকা।
আর আমি সবসময় আমার দোকানের সেন্টটাই বেশি দিই, কি জন্য দোকানের সেন্টটা অনেক মানুষ, অনেক প্রিয় বন্ধুরা দেখে। আমার দোকানের সেন্টটাই আমি বেশি দিয়ে ভিডিও বানাই। এর মাঝে রাস্তা ফাঁকে রাস্তাঘাটেরও সেন নেই, এই যে রাস্তাঘাটেরও সেন নেই, যার জন্য ভালো লাগে ভিডিওটা। বেশি বড় ভিডিও বানালে অনেক ভাই দেখতে চায় না, তো ছোট ছোট ভিডিও বানাই, চার মিনিট বা পাঁচ মিনিট এইরকম ভিডিও হলে অনেক ভাই তাও ডাকে। বেশি বড় ভিডিও হলে দেখতে চায় না। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।